এই টিন শেড বাড়ির ভিতরে যাবতীয় যত ইন্টেরিয়রের কাজ করা হয়েছে সবই কিন্তু করেছে আমাদের রাকিব ভাই। এইখানে একটি সুন্দর কাজ করেছেন ভাই, আসলে কি টিনের বাড়ি বিল্ডিং এর মতোই লাগছে। আরো একটি বেডরুমে কিন্তু চলে আসলাম, দেখুন
দেয়ালে যে কালারটা দেখতেছেন এটা সিলিংয়ের সাথে ম্যাচিং করে আমরা কালারটা করে দিছি।
যে জয়েন্টগুলো আছে সেগুলো কিন্তু একবারেই বোঝা যায় না, দেখুন।
হ্যাঁ, আর এই বাড়ির যে মালিক ছিল উনি হচ্ছে সিঙ্গাপুর প্রবাসী নাসির ভাই। আর আমাদের কাজের প্রতিটা কাজে 30 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। এটা হচ্ছে জিপসাম রাউন্ড সিলিং। জিপসাম জগতের যত সিলিং আছে আমরা সব কাজ করি।
তো এটা হচ্ছে বেডরুমে একটি সুন্দর ডিজাইন করেছেন।
এটা একটা বেডরুম। হ্যাঁ ভাই, 2 টাকা কমে আমরা করতে পারবো, সমস্যা নেই, কিন্তু আপনার কাজের কোয়ালিটি ফিনিশিং এটার দিকে আগে দেখতে হবে। এটা হচ্ছে আপনার কিচেন, উপরে কিন্তু টিন ছিল এখন।
আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। এই মুহূর্তে আমার সামনে যে সুন্দর বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি কিন্তু সম্পূর্ণ একটি টিন শেড বাড়ি। আর এই টিন শেড বাড়ির ভিতরে যাবতীয় যত ইন্টেরিয়রের কাজ করা হয়েছে সবই কিন্তু করেছে আমাদের রাকিব ভাই। এই কাজগুলো কিন্তু খুবই চিপ প্রাইসে তিনি করে দিয়েছেন। সরাসরি কথা বলবো রাকিব ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই এই যে টিন সেট বাড়ি দেখতে পাচ্ছি, টিনের বাড়িতে কি ভাই আসলে ইন্টেরিয়র কাজ করা যায়?
ভাই অনেকে বলে টিন সেট বাড়িতে কাজ করে, কিন্তু আজকে আমি জলজন্ত প্রমাণ দেখাবো। দেখেন এগুলো টিন নাকি একটু দেখেন।
এই যে আমরা একটু দেখাই, সাইড দিয়ে কিন্তু দেখাচ্ছি সম্পূর্ণ টিনের বাড়ি। প্রয়োজনে কিন্তু আমরা অন্যান্য ফুটেজও দেখিয়ে দিব।
হ্যাঁ সেগুলো দেখা দিব, আর যদি একটু কষ্ট করে ভিতরে আসেন তাহলে দেখতে পারবেন। আসেন,
ওকে, তো আমরা ভিতরে গিয়ে সম্পূর্ণ কাজগুলো দেখাবো। এইখান থেকে কিন্তু সিলিং রোজ দিয়ে কাজগুলো করেছেন।
এখানে একটা স্পেসে একটা সিলিং রোজ দিয়ে দিছি আমরা।
ভিতরে ঢুকার সময় কিন্তু আবার এইখানে একটি সিলিং রোজ আছে। এটা কত ইঞ্চি ভাই?
এটা হচ্ছে আপনার 27 ইঞ্চি জিপসাম ফুল। এখানেও কিন্তু আপনার টিন ছিল, এখন কিন্তু বোঝার কোনো ওয়ে নাই যে এখানে টিন নাকি,
ঢুকার পর তো একবারে বিল্ডিং এর মতোই লাগছে।
একেবারে ফুল বিল্ডিং। আপনি ভিতরে আসলে বলতে পারবেন না যে এটা টিন সেট বাসা।
এটা প্রাইস কত পড়ে ভাই?
এটা আপনি যদি করতে চান এরকম একটা কালার ছাড়া 1000 টাকা, কালার সহ 1500 টাকা আছে।
আমরা এখন মূল ঘরের ভিতরে যাব। ভাই আসলে কি টিনের বাড়ি বিল্ডিং এর মতোই লাগছে?
আচ্ছা একটু আসেন, ভিতরে আসলে তো বুঝতেই পারবেন এটা টিন নাকি বিল্ডিং। একটু দেখেন, এটা বিল্ডিং, বর্তমানে এখনো বিল্ডিং ভাই।
আমার কাছে তো বিল্ডিং এর মতো লাগছে সম্পূর্ণ। সিলিং এর কাজ করার সাথে সাথে টিনের ঘরের কিন্তু একবারে সেই ডিজাইনটাই পাল্টে গিয়েছে।
হ্যাঁ পাল্টে গেছে। দেখেন
ওকে, আমরা সম্পূর্ণ কাজগুলো ঘুরিয়ে দেখাবো। আপনাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা কি ভাই?
অফিসটা হচ্ছে ঢাকা মিরপুরে, আর আমাদের কোম্পানির নাম Sikdar gypsum and interior decoration. Proprietor আমি রাকিব শিকদার।
তো এই কাজগুলো সারা বাংলাদেশে আপনারা করে দেন?
হ্যাঁ আমরা বাংলাদেশের সব জায়গায় কাজ করি এবং সার্ভিস চার্জ একদম ফ্রি, একদম সারা Bangladesh Service charge free একদম।
একদম সারা বাংলাদেশে সার্ভিস charge free. তো আমরা কথা বলতে বলতে কিন্তু ভিতরে চলে আসলাম। এইখানে একটি সুন্দর কাজ করেছেন ভাই, এটা হচ্ছে ডাইনিং রুমে।
ডাইনিং রুম
সিলিংটাও কিন্তু অনেক বড় সড়ো। এখানে কি কি কাজ করেছেন ভাই?
এটা হচ্ছে আপনার এই যে দেয়ালে যে কালারটা দেখতেছেন এটা সিলিংয়ের সাথে ম্যাচিং করে আমরা কালারটা করে দিছি।
সেজন্য কিন্তু আরো কম্বিনেশনটা অনেক সুন্দর লাগছে।
অনেক একেবারে ম্যাচিং করে দেওয়ার কারণে আর কি জিনিসটা ফুটছে আর কি।
এলইডি স্ট্রিপ লাইটগুলো আছে সেগুলো দিয়ে দিয়েছেন।
সব আপনার হচ্ছে গিয়ে এখানে এভরিথিং অল কমপ্লিট আমরা করে দিছি, লাইট তার। আর এই বাড়ির যে মালিক ছিল উনি হচ্ছে সিঙ্গাপুর প্রবাসী নাসির ভাই, উনি বাইরে থেকেই আমাকে কাজের দায়িত্বটা দিছে। উনি কিন্তু এখনও বাংলাদেশে আসে নাই, আমি নিজ দায়িত্বে কাজগুলো করে দিছি। দেখেন আমাদের কাজে কোনো কোয়ালিটি এবং ফিনিশিং কোনো কিছু আছে কিনা একটু দেখেন।
প্রবাসী ভাইয়েরা কিন্তু নির্দ্বিধায় ভাইকে দিয়ে কাজ করাতে পারবেন, তারা কিন্তু একবারে সুনিপুণ দক্ষতা এই কাজগুলো করে দেয়।
এটাকে কি সিলিং বলে ভাই?
এটা হচ্ছে জিপসাম রাউন্ড সিলিং।
সম্পূর্ণ জিপসাম পাউডার দিয়ে করা হয় এগুলা।
হ্যাঁ, এটা সম্পূর্ণ জিপসাম পাউডার দিয়ে করা। কাজটাও করছি প্রায় 1 বছরের বেশি হয়েছে, কোথাও কোনো কিছু হয়েছে কিনা একটু দেখেন।
আর কালার যে কোনো কালার কম্বিনেশন চয়েস করে নেওয়া যাবে।
হ্যাঁ, যে কোনো কালার ক্লায়েন্টের চয়েস করলে আমরা ওরকম করে দিতে পারবো, সমস্যা নেই।
তো সিলিংটা কিন্তু খুবই সুন্দর। কর্নারে ভাই এগুলা কি?
স্পট লাইট আর হচ্ছে সাইড বর্ডার বলা হয় ওইটাকে,
আচ্ছা, সাইড বর্ডার বা অনেকে কিন্তু কানিজ স্ট্রিপ বলে।
স্টিপ বলে। হ্যাঁ,
আপনারা তো রং সহ সম্পূর্ণ এই খরচটা নিয়েছেন, লাইটিং সহ।
একেবারে অল কমপ্লিট আমরা করে দিছি এটাকে। হ্যাঁ, লাইটিং সহকারে দিছি।
পার স্কোয়ার ফিট খরচ কেমন পড়েছে ভাই?
এটা পার স্কোয়ার ফিট বলতে গেলে দেখা যাচ্ছে আপনি এরকম সেম টু সেম যদি কালার সহ করতে চান, লাইট আর তারটা বাদে 300 টাকা স্কোয়ার ফিট পড়বে পার স্কোয়ার।
300 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, 300 টাকা স্কোয়ার ফিট মাত্র, এরকম যদি কাজটা সেম টু সেম করতে চান। এর ভিতরে আপনি আরও 10-20 টাকা কমে কাজ করতে পারবেন, সেটা আপনার ডিজাইনের উপর ডিপেন্ড করে আপনি কী ধরনের ডিজাইনটা চাচ্ছেন।
আপনারা যদি একটু সিম্পলের ভিতর নেন সেক্ষেত্রে কিন্তু কম প্রাইসে করতে পারবেন।
তাহলে একটু, হ্যাঁ, একটু কম প্রাইস পড়বে।
আর অবশ্যই কিন্তু এই সিলিংয়ের ডিজাইনটা খুবই গর্জিয়াস, চাইলে কিন্তু আপনার লাইটও যে কোনো কালার কম্বিনেশন করে নিতে পারবেন। মাল্টি কালারও তো হয় ভাই,
হ্যাঁ, আর মাল্টি কালার, এন্টিক কালার, যে যে কালার চয়েস করবে কালারের উপরে প্রাইসটা একটু ডিপেন্ড করবে কম বেশি।
অ্যারাবিয়ান সিলিং আপনারা করে থাকেন।
এভরিথিং জিপসাম জগতের যত সিলিং আছে আমরা সব কাজ করি।
এইটার সিলিং রোজটা কত ইঞ্চি?
এটাও আপনার 27 ইঞ্চি জিপসাম সিলিং, 27 ইঞ্চি।
27 ইঞ্চি। আমরা এখন একটু বেডরুমের একটি ডিজাইন দেখাবো।
যদি আসি তাহলে ফার্স্টে এই বেডরুমে আসেন। এখানেও কিন্তু উপরে টিন ছিল, এখন কিন্তু বোঝার কোনো ওয়ে নাই যে এখানে টিন নাকি।
প্রত্যেকটা অংশে কিন্তু কোনো মানে বোঝার কোনো ওয়ে নেই।
হ্যাঁ, একেবারে আমরা সবকিছু আমরা করে দিছি। দেখেন, এটা একটা বেডরুম।
তো এটা হচ্ছে বেডরুমে একটা সুন্দর ডিজাইন করেছেন।
হ্যাঁ,
তো এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এইখানে আবার লাইটের কম্বিনেশনটা একটু আলাদা,
একটু চেঞ্জ করে দিছি আর কি, যাতে সুন্দর দেখায়।
আর সিলিং এর ডিজাইনটা একটু আলাদা করে দিয়েছেন।
হ্যাঁ,
তো এইটাকে কি সিলিং বলে ভাই?
এটাকে আপনার জিপসাম প্লেন সিলিং বলে।
সেক্ষেত্রে হচ্ছে রাজকীয় ডিজাইন, এন্টিক ডিজাইন, সকল ধরনের ডিজাইনই নেওয়া সম্ভব।
হ্যাঁ, ক্লায়েন্টের যেই ডিজাইন চয়েস করবে আমরা সেম টু সেম ওরকম করে দিতে পারবো, সমস্যা নেই। অথবা আমাদের স্ক্রিনে যে নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিলে আমাদের কাছে অ্যাভেলেবেল ডিজাইন আছে, উনি চাইলে আমরা দিতে পারবো, সমস্যা নেই।
এই যে এইখানে হচ্ছে আপনারা বর্ডারগুলো দিয়ে দিয়েছেন, এটা কি অন্য নতুন ডিজাইন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নতুন ডিজাইন।
আবার মাঝখানে সিলিং রোজ আছে। আসলে প্রত্যেকটা রুমে কিন্তু আলাদা আলাদা ডিজাইন, আমরা কিন্তু সবগুলোই ঘুরিয়ে দেখাবো,
হ্যাঁ, এই রুমের ডিজাইনটা আর ওই রুমের ডিজাইনটা একটু অ্যাডজাস্ট করে দিছি, ম্যাচিং করে, কারণ বেডরুম আর ভাইয়ের চয়েস এক ডিজাইনই ছিল এইটা।
যেহেতু দুইটাই বেডরুম সেজন্য। তো সেক্ষেত্রে এখানে খরচগুলো কেমন ভাই?
এটা হচ্ছে আপনার 300 টাকা স্কোয়ার ফিট পড়বে। এর ভিতরে আপনার 270 টাকা 280 টাকার ভিতরে আপনি স্কোয়ার ফিটে কালার সহ কাজ করতে পারবেন। সেটা আপনার ডিজাইনের উপরে ডিপেন্ড করবে আপনি কি কোম্পানির মাল দিয়ে কাজ করবেন বা কাজের কোয়ালিটি, ফিনিশিং, এগুলোর উপরে ডিপেন্ড।
কোয়ালিটি অনুযায়ী কিন্তু আসলে উঠানামা করে খরচগুলা।
হ্যাঁ, সেটাই, অনেকে তো বুঝে না, 2 টাকা কম হলে করে, কিন্তু ভাই 2 টাকা কমে আমরাও করতে পারবো, সমস্যা নেই, কিন্তু আপনার কাজের কোয়ালিটি, ফিনিশিং এটার দিকে আগে দেখতে হবে।
অবশ্যই আমি একটু দেখাই ভাইয়াদের কোয়ালিটি প্লাস এই জয়েন্টগুলো আছে সেগুলো কিন্তু একবারেই বোঝা যায় না।
হ্যাঁ, একটু
দেখুন সম্পূর্ণ কিন্তু স্মুথলি কাজগুলো করে দিয়েছে। তো আমরা হচ্ছে আরো একটি বেডরুম আছে, সেখানে গিয়ে এখন ঘুরিয়ে দেখাবো। আর এই বেডরুমের এই যে ঢুকার এই অংশটা আবার একটি সুন্দর খালি জায়গাতে আপনারা ডিজাইন করেছেন।
এই বাসার কোনো স্পেস নাই যে বাড়ির ভিতরে ঢুকলে কেউ বলতে পারবে টিন সেট বাসা।
তো আমরা আরো একটি বেডরুমে কিন্তু চলে আসলাম।
অনেকে
দেখুন এইটার কালারটা তো ভাই আরো সুন্দর,
এটা ওইটার সাথে একটা ম্যাচিং করে আর কি দেওয়া, যাতে সৌন্দর্যটা একটু সুন্দর দেখায় বেশি, যার কারণে
কিন্তু বলা যায় যে দেয়ালের যে কালার সেটার সাথে কিন্তু অনেকটা ম্যাচিং।
এইটার সাথে আমরা দেয়ালের কালার করে দিই, পুরো ফুল বাড়ির কালার আমরা করে দিই। উনি ভাই আমাকে বাইরে থেকে কন্ট্যাক্ট দিছে, দেওয়াল সহ পুরো বাড়ির কাজ করে দিছি, সিলিং ফিনিশিং করে।
রঙের কাজও করে দেন আপনারা, মানে বাড়ির ডেকোরেশনের যাবতীয় সকল কাজই আপনারা করে থাকেন।
হ্যাঁ, রঙের কাজও আমরা করে দিই, এভরিথিং। আবার অন্য মানুষের কাছে কেন যাবে, আমরা সব কাজ করে দিব।
তো এটার ক্ষেত্রে পার স্কোয়ার ফিট খরচ সেম।
সেম সেম থাকবে, সমস্যা নেই। আপনার খরচ দিয়ে বাঁচবে না, 2 টাকা কম বেশি এটা আপনার কাজের উপরে ডিপেন্ড করে আর ডিজাইনের উপরে।
তো এখানে হচ্ছে এলইডি স্ট্রিপ লাইটগুলো চাইলে মাল্টি কালারও নেওয়া সম্ভব।
মাল্টি কালার, বিভিন্ন রকমের কালার, এখানে সাদা দিছে, উনি চাইলে অন্য কালার দিতে পারবে, ক্লায়েন্ট যেই লাইটটা চয়েস করবে ওইটাই দিতে পারবে, সমস্যা নেই।
আর সম্পূর্ণ কিন্তু জিপসাম পাউডার দিয়ে সুন্দর করে কাজ করাচ্ছে, খরচের হিসাব কিন্তু আমরা দিয়ে দিলাম।
লাইটিং আর তারটা ক্লায়েন্টের পক্ষে থাকবে, বাকি সব কিছু আমাদের।
ওকে, তার মানে 300 টাকা হচ্ছে আপনারা শুধুমাত্র সিলিং এর কাজটা করে দিচ্ছেন।
জিপসামটা আমাদের স্কোয়ার ফিট রানিং পড়তেছে 300 টাকা পার স্কোয়ার ফিট, এর কমও আছে, এটা আপনার ডিজাইনের উপরে ডিপেন্ড করে।
কেউ যদি বলে ভাই আমি লাইটিং এর ঝামেলা যাব না, সব কমপ্লিট করে দিবেন,
এটা আপনার উনি যদি বা যেই যেখান থেকে কাজ করা আমাদের ভিডিওটা দেখে যদি আমাদেরকে নক দেয়, ইনশাল্লাহ ওনার কোথাও যাওয়া লাগবে না। উনি যদি আমাদেরকে অল কন্ট্যাক্ট দেয়, আমরা অল কন্ট্যাক্টে সাইন করে তারপরে কাজগুলো করে দিব। আর আমাদের এই কাজের 30 বছরে আপনি ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। আমাদের মুখের কথা না, হ্যাঁ 30 বছরের আমাদের মুখের কথা না, খাতা কলমে আপনি লিখিত 30 বছর পাবে নেবেন,
30 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি। সারা বাংলাদেশে কি ভাই একই রেট রাখেন আপনারা?
একদম সার্ভিস চার্জ একদম ফ্রি, এক রেট।
ছোটখাটো একটি কিচেন আপনারা কাজ করেছেন, সেটাও আমরা একটু দেখাই চলুন।
আচ্ছা, এটা হচ্ছে আপনার কিচেন, উপরে কিন্তু টিন ছিল, এখন কিন্তু বোঝার ওয়ে নাই যে এখানে টিন নাকি। দেখেন
ভাই আসলে উপরে তো টিন, সেক্ষেত্রে সাপোর্টের বলতে শুধুমাত্র সাইডের দেয়ালটাই আছে,
সাইডের দেয়াল আর উপরে রড বেঁধে আমরা তারপরে ঢালাই দিয়ে জিপসামটা করা হয়েছে, ঢালাই দিয়ে।
রড দিয়ে ঢালাই দিয়ে করেন, তার মানে কিন্তু এটা খুলে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
হ্যাঁ, কখনোই না, এটা খুলে 30 বছরের গ্যারান্টি তো আমি আমাকে দিচ্ছি না। আর আপনি তো আমাকে কাজ দিবেন, আমার চেহারা দেখে কাজ দিবেন না ভাই, আমার কাজের কোয়ালিটি আর ফিনিশিং দেখে আমাকে কাজ দিবেন। দেখেন,
আসলে কাজের কিন্তু কোয়ালিটি ফিনিশিং আপনারা ভিডিওতে কিন্তু বুঝতে পারছেন আশা করি।
হ্যাঁ আমার
তো এই কাজগুলো কিন্তু আপনারা চাইলে যে কোনো ডিজাইন মডিফাই করে নিতে পারবেন।
মডিফাই এই ডিজাইনের পরিবর্তে সেও চাইলে অনেক অ্যাভেলেবেল ডিজাইন আছে, ওগুলো চাইলে করতে পারবে তার চয়েস অনুযায়ী, সমস্যা নেই,
তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ভিডিও স্ক্রিনে আপনার নাম্বারটা দেওয়া থাকবে, যাতে সবাই সরাসরি এই কাজগুলো সারা বাংলাদেশে থেকে করাতে পারে।
করাতে পারে, সমস্যা নেই ভাই। আর আমি দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা কাজ দেন অফিস ভিজিট করে, আমাদের অফিসটা হচ্ছে ঢাকা মিরপুরে, আমাদের অফিসে যদি আসার সময় থাকে আপনি আসেন, আইসা এক কাপ চা খান, ভিজিট করেন, ভালো লাগলে অফিস ভিজিট করে আপনি কাজ দেন। আর আমাদের কাজের প্রতিটা কাজে 30 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। 300 টাকা যে স্কোয়ার ফিট, এর ভিতরে আপনি কিছু টাকা কম সামথিং কম করতে পারবেন, পারবেন না এমনটা না, আমরা কমে কাজ করি, সেটা হচ্ছে আপনার ডিজাইনের উপরে ডিপেন্ড করে, আর দ্বিতীয়ত আপনার কাজের কোয়ালিটি আর ফিনিশিংয়ের উপরে।
সেটা কিন্তু অবশ্যই আলোচনা করলে আপনারা কিছু কমেও করাতে পারবেন, সেটা অন্য কোনো ডিজাইন হবে অবশ্যই।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই
তো যাই হোক, অবশ্যই স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকলো। আর অবশ্যই স্কোয়ার ফিট যে বললেন, কেউ যদি আলাদা আলাদা কাজ করায় সেক্ষেত্রেও তো আলাদা প্রাইজিং নিতে পারবে।
আলাদা প্রাইস হবে, সমস্যা নেই। কাজ যদি একটু বেশি হয় তাহলে খরচ একটু কম ভাই।
তো আপনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া রইলো, যাতে সবাই যোগাযোগ করতে পারে। এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।